অসংখ্য চিলের উড়াউড়ি সিরাজগঞ্জ বাজার স্টেশনে। প্রিয় দর্শক মণ্ডলী, এইটি হচ্ছে পুরনো কড়ি গাছ। এই কড়ি গাছের জন্যই সিরাজগঞ্জ বাজার স্টেশনের এই স্থানটি কড়িতলা নামে পরিচিত। অসংখ্য যানবাহনের অবস্থান সকাল থেকেই রাত অবধি পর্যন্ত। আহ, bus, private car, rickshaw, auto rickshaw, C N G প্রতিটি যান এখান দিয়ে চলাচল করে। এই স্থানটি অনেকটাই ব্যস্ততম এলাকা। আমরা এই সকালবেলায় দেখতে পাচ্ছি আহ, অনেকগুলো চিল। বুঝতে পারছি না এত চিলের আগমন কোথা থেকে হলো। তবে আহ, আপনারা যদি সে বাজার স্টেশনের এই চিলের আহ, দেখা, আহ, অসাধারণ এক মুহূর্ত। আহ, অসংখ্য চিল, এতগুলো চিল আমি আহ, কখনো দেখিনি। এই দেখতে পাচ্ছেন এখান দিয়ে নতুন একটি রাস্তা আহ, প্রায় নির্মাণাধীন শেষ পর্যায়ে, আহ, গাড়ি চলাচল করছে। চিল পাখি বাংলাদেশের মানুষের কাছে একটি অতি পরিচিত নাম। বিশেষ করে গ্রাম অঞ্চলে হাঁস মুরগির বাচ্চা নিয়ে যেত এই চিল পাখি। অসংখ্য চিলের দেখা, অমায়িক এক পরিবেশ সিরাজগঞ্জের বাজার স্টেশনের আকাশে।
আমরা পাইকোসার থেকে সিএনজি নিয়ে আসছি সিরাজগঞ্জের কড়িতলা। ছোট থাকতে গেলে অনেক চিল দেখেছি, এখন আর দেখা যায় না, কিন্তু বাজার স্টেশনে কড়িতলা এখন অনেক চিলের আগমন দেখা যাচ্ছে। আর এই সুন্দর পরিবেশে এখানে হোটেল আছে, হোটেলে কিছু খাবার দেয়, খাবার দেওয়ার কারণে এই চিলগুলা এখানে আসে। আর কড়ি গাছ আছে, এই সৌন্দর্যর জন্যে পাখি আসে। সবাইকে বেশি বেশি গাছ লাগানোর আহ্বান করছি।
সিরাজগঞ্জ বাজার স্টেশনের কড়িতলায় আকাশে উঠছে অসংখ্য চিল পাখি। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের মানুষের নিকট চিল একটি অতি পরিচিত নাম। অনেক দিন যাবৎ চিলের দেখা পাইনি, তবে আজকে সিরাজগঞ্জ বাজার স্টেশনের এই ব্যস্ততম এলাকায় আমরা আহ, দেখতে পাচ্ছি অসংখ্য চিলের উড়াউড়ি। প্রিয় দর্শক মণ্ডলী, এই গাছ আছে বলেই কিন্তু আহ, পাখির আগমন ঘটে। আর উম, দীর্ঘদিন পর আমরা বাজার স্টেশনের এই স্থানটিতে অসংখ্য চিলের দেখা পেয়েছি, আমার ভালো লেগেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনারা যদি আহ, এখনই এই চিলগুলো দেখতে চান বাজার স্টেশনে আসুন। আহ, বাজার স্টেশনের আকাশে আহ, এত চিলের দেখে আপনারা হয়তো ভালো লাগতে পারে। তাই সবাইকে বাজার স্টেশনের চিল পাখির এই আহ, উড়াউড়ি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমি আবুল হোসেন।